রীতিমতো আহত। কোথায় এই ঘটনাটা ঘটেছে?
ওটা দুর্গাপুর ছত্রিশ নম্বর বুথে, দাস
দুর্গাপুর,
গোঘাট বিধানসভায়
হচ্ছে গোঘাট বিধানসভা এলাকার মধ্যে দুর্গাপুর দাসপাড়া হচ্ছে ছত্রিশ নম্বর বুথে।
হ্যাঁ, ছত্রিশ নম্বর বুথে।
হুম,
কতজন আহত হয়েছে?
হয়েছে জনা পাঁচ, জনা ছয়েকের মতন হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, মানে সবাই ছেলেরা নাকি না মেয়েরাও আহত?
মেয়েরাও বেশি হয়েছে।
আপনিও হয়েছেন?
আমাকে ফার্স্টে মারধর করেছে।
আচ্ছা, আর ঠিক কখন ঘটনাটা ঘটেছে একটু যদি বলেন।
আমি দুপুর দুপুর সাড়ে তিনটে নাগাদ দুপুর সাড়ে তিনটে নাগাদ আমাদের কার্যকর্তাদের অকথ্য ভাষায় গালিগালাজ, ওখানে থাকতে দিচ্ছে না। ওরা মুসলিম অধ্যুষিত বুথ, ওরা প্রত্যেকবারই বুথে ছাপ্পা মারে, এবার সেন্ট্রাল ফোর্স আছে, ছাপ্পা ফাপ্পা দিতে পারছে না।
হুম হুম
সেই সূত্রে আমি দেখতে যাই আমাদের কার্যকর্তাগুলোকে, যে বারবার ভয় দেখায়, যখন যাই তখনই এই এই অবস্থাটা হয়।
আচ্ছা, কারা মেরেছে তাদের নামগুলো জানেন?
হ্যাঁ, নাম আছে আমার কাছে, ফোনে আমাকে পাঠিয়েছে, এবার সবাইয়ের নাম আমার মনে নেই, নাম আছে আমার।
আচ্ছা আচ্ছা,
আমার দুটো মেরেছে, ওদের হাতে মেরেছে, মহিলাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, খারাপ।
মহিলাদেরকেও মেরেছে? আপনাদের প্রত্যেককেই মেরেছে? গোঘাটের দুর্গাপুরে যে বুথেতে এখানে বিজেপির যারা মহিলা এবং পুরুষ কর্মী তাদের প্রচণ্ড মারধর করা হয় বলে তারা অভিযোগ করছেন। তাদের হসপিটালে নিয়ে আসা হয়েছে।
কোথায় গেল? কোথায় গেল?
সকাল থেকেই বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীদের আক্রান্ত হওয়ার খবর উঠে আসছে। আমরা ইতিমধ্যেই দেখেছি আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, তাকে বীভৎসভাবে মারধর করে করা হয়েছে বলে তারা তিনি অভিযোগ করেছেন এবং তিনি গুরুতর আহত অবস্থায় আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি আছেন। এখন আবার গোঘাট বিধানসভার সুন্দরপুর এলাকা থেকে বেশ কয়েকজন আহত হয়ে এসেছেন, তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং এখানে মহিলারাও রেহাই পাননি, তাদেরকেও রীতিমতো মারধর করা হয়েছে বলে অভিযোগ। আমরা দেখাচ্ছি যে একের পর এক এখানে ভোট ফুরিয়েছে এবং আশঙ্কা করছেন বিরোধী যা যারা দল, সে সিপিএম হোক বিজেপি হোক যে কোনো দলই হোক, তারা আশা করছেন যে তারা এরপর বিভিন্ন জায়গায় দিকে দিকে আক্রান্ত হবেন শাসক দলের কর্মীদের মাধ্যমে। এই আশঙ্কায় তারা আতঙ্কিত অবস্থায় আছেন এবং এখানেও দেখা যাচ্ছে যে মেয়েদেরকেও কিভাবে মারা হয়েছে, তারা হাঁটতেই পারছেন না, এমনভাবে তাদেরকে মারধর করা হয়েছে। ভোট শেষ হতেই একের পর এক জায়গা থেকে অভিযোগ আসছে বিজেপি কর্মীদের উপর চড়াও হওয়ার। এই অভিযোগে শুধু তাই নয়, আক্রান্তরা হসপিটালে ছুটে আসছেন। আপনারা তো আজকে আপনাদের যা অবস্থা দেখছি, সকাল থেকে দিকে দিকে যে যে মারধর করছে আপনাদের দলীয় কর্মীদের, তাদের প্রত্যেককে হসপিটালে নিয়ে আসা এবং তাদের চিকিৎসা পরিষেবা দেওয়ানোর ব্যবস্থা করা, এগুলো আপনারা সকাল থেকে করেই যাচ্ছেন। এই যে বিভিন্ন জায়গা থেকে অনেকে আশঙ্কা করছেন যে ভোটের ভোট গ্রহণ পর্ব শেষ হয়েছে, এরপর সারা রাত ধরে তারা অনেকে আশঙ্কা করছেন যে যেগুলো প্রত্যন্ত গ্রাম এলাকায় যারা বসবাস করেন তাদের উপর চড়াও হবেন শাসক দলের কর্মীরা, এরকম আশঙ্কা তারা করছেন। কি বলবেন আপনাদের কি আজকে রাত জেগে চারিদিকে শুধু আহতদেরকে হসপিটালে নিয়ে আসতে হবে, এইরকমই কি আশঙ্কা করছেন?
দেখুন, এর ইতি ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে, আমাদের কন্ট্রোল রুমেও ফোন আসছে, বিভিন্ন জায়গায় ঝামেলা হচ্ছে এবং আমাদের কর্মীরা সেখানে যাচ্ছে এবং সেখান থেকে তারা তাদেরকে রিকভারি করছে। কোনো জায়গায় পুলিশ যাচ্ছে, কোনো জায়গায় সেন্ট্রাল বাহিনী যাচ্ছে, তারা রিকভারি করে হসপিটালের দিকেই পাঠাচ্ছে। আমরা এখানে যত আছি, আমরা তাদের সেবা যত্নের জন্য আমরা থাকব,
আপনারা সজাগভাবেই থাকছেন, কিন্তু আপনারা কি মনে করছেন যে রাতের বেলা প্রশাসনের এবং কেন্দ্রীয় বাহিনীর কোনো রকম কোনো সহযোগিতা পাবেন?
সজাগভাবেই থাকব। দেখুন, ভোট সারাদিন যে ভোট হয়েছে সেখানে বিক্ষিপ্ত কিছু ঘটনা হয়েছে এবং যখনই যেখানে ফোন হয়েছে সেন্ট্রাল বাহিনী সেখানে উপস্থিত হয়েছে, প্রশাসন যথেষ্ট দক্ষতা দেখিয়েছে এবং তাদের উপরে আমাদের আস্থা আছে।
হ্যাঁ,
যেহেতু আপনার চার তারিখে গণনা আছে, তার ততদিন আমাদের নির্বাচন কমি নির্বাচন কমিশনের আন্ডারেই আছে, ওই দেখা যাক বাকি কিন্তু আমরা এখানে আছি সবাইকে সেবা যত্নের জন্য আমরা।
কেন্দ্রীয় বাহিনী থাকছেন। আপনাদের যে মানে আরামবাগ সাংগঠনিক জেলা নেতৃত্বরা, তারা মানে তাদেরকে এখনো কাউকে সেভাবে আরামবাগে এই জায়গাতে উপস্থিত হতে দেখা যাচ্ছে না হাসপাতালে, তো মানে আহতদের পাশে তারা কখন উপস্থিত হবেন?
দেখুন, এই ভোট গ্রহণ শেষ হয়েছে, মিনিট পাঁচেক হয়েছে। তারা ওনারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত আছে এবং আপনি জানেন যে এত বড় একটা লোকসভাতে ভোট গ্রহণ হয়েছে, সেখানে বিভিন্ন ধরনের কাজ থাকে, অফিসিয়াল কিছু কাজ থাকে, সেগুলো কমপ্লিট করার পর
মানে সেই ডেকোরামগুলো পূরণ করে তারপর তারা এখানে হসপিটালে আসছেন।
হ্যাঁ নিঃসন্দেহে এখানে হ্যাঁ হ্যাঁ ওনারা বলেছেন যে ওনারা কিছুক্ষণ পরেই ঢুকবেন।
আচ্ছা, এখানে এনারা জানালেন, যারা দলীয় কর্মী তারা জানালেন যে খুব তাড়াতাড়ি তাদের যে জেলা নেতৃত্বরা তারাও এখানে উপস্থিত হবেন এবং যাতে তাদের দলীয় কর্মীদের পাশে তারা সর্বতোভাবে দাঁড়াবেন এই আশ্বাস এনারাও দিচ্ছেন। এবং এখানে দেখা যাচ্ছে যে দলীয় কর্মীদের যারা আহত হয়েছেন তাদের ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন Arambagh Times, সরাসরি Arambagh Times ফেসবুক পেজে আপনারা আমাদের এবং Arambagh Times ইউটিউব চ্যানেলে আপনারা আমাদের খবরগুলি নিয়মিত দেখতে থাকুন এবং আশা করব আপনারা আমাদের পাশে থেকে আমাদের খবরগুলি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে এবং ফলোয়িং হিসাবে থেকে আমাদেরকে এগিয়ে যেতে উৎসাহিত করবেন। এবং আমরা কোনো খবরের সঙ্গে কখনো আপোষ করি না এবং বিরোধিতার জন্য বিরোধিতা করি না। অতএব আপনাদের কাছ থেকে চাইব সুনির্দিষ্ট পরামর্শ এবং আপনাদের সুপরামর্শ নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আজকে যে দু হাজার চব্বিশের লোকসভা বিধানসভা ইলেকশনের আরামবাগ লোকসভা কেন্দ্রের নির্বাচনের নির্ঘণ্ট শেষ হয়েছে। এরপর যেখানে বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্র থেকে বাড়ি ফেরার পালা, সরি ডিসিআরসিতে ফেরার পালা এবং সেখান থেকে বাড়ি। এবার এখানেও দেখা যাচ্ছে যে কিন্তু দলীয় কর্মী যারা যারা দিকে দিকে আক্রান্ত হচ্ছেন, তারা এবার এই হাসপাতালে হয়তো আক্রান্তরা আসবেন এবং পাশাপাশি দলীয় কর্মী যারা তারাও তাদের পাশে চিকিৎসা পরিষেবার জন্য যা কিছু সাহায্য দলমত নির্বিশেষে প্রত্যেকে প্রত্যেকের যারা কর্মী তাদের কর্মীদের পাশে থাকবেন। আশা করছি যে এই প্রক্রিয়া নিশ্চয়ই আর জারি থাকবে না, কোনো মানুষকে আহত হতে হবে না। ভোট গণতান্ত্রিক অধিকার, যে যেখানে পারবেন তার মত প্রকাশ করার স্বাধীনতা তার আছে। এই যে প্রতিবেশীদের প্রতি যারা হিংসার শিকার হচ্ছেন, সে যে কোনো দলেরই হোক, সাধারণ মানুষই হিংসার শিকার হচ্ছেন এবং তারা এই যে বিভিন্ন রকমভাবে শারীরিকভাবে তারা আক্রান্ত হয়ে আরামবাগ মহকুমা হাসপাতালে বা বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে তাদেরকে চিকিৎসার জন্য আসতে হচ্ছে। এই পরিস্থিতি শিকার আশা করছি আর কাউকে হতে হবে না এবং আগামী চার তারিখে রেজাল্টের জন্য সকলেই অপেক্ষা করবেন। আপনারা দেখতে থাকুন Arambagh Times.